রহমতুল্লাহ বারকাত। আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, দেখেন লিলেন তাওরাস গাড়ি।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ দাঁত।
কেরানো দাঁত হলো একচল্লিশ। লিলেন গাড়ি তাওরাস, টেলটা ল লিলেন তাওরাস। টেলের দাঁত কয় দাঁত?
দাঁত হলো এক দুই তিন চার পাঁচ ছয় দাঁত।
টেল হলো ছয় দাঁত। ফেলান্সের দাঁত হলো একচল্লিশ, ছেচল্লিশ। ফেলান্সের দাঁত ছেচল্লিশ, কেরাউন হলো একচল্লিশ, টেল ছয় দাঁত। লিলেন তাওরাস। Welcome to my channel Alamgir Vlogs. এই বেবেল সেটটা এটা এই লিলেনের ভিতরে বেবেলের দাঁত হলো ছেচল্লিশ দাঁত, লিলেন তাওরাস। দাদা বারে কেমন আছেন আপনারা? সকলে ভালো আছেন? আমিও ভালো আছি, আমিও সুস্থ আছি, আল্লাহ ভালো রাখছে। হ্যাঁ টাকা লিলেন তাওরাস, এটা হলো টেলের দাঁত হলো ছয় দাঁত, টেল হলো ছয় দাঁত, কেরন হলো ছেচল্লিশ, ছেচল্লিশ। লিলেন তাওরাস। Welcome to my channel Alamgir Vlogs. কেমন আছেন দাদা ভাইরা?
না না, আমরা তাকে নিতে পারবো না। চানাচুর চানাচুর।
লিলেন তাওরাস। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই যারা ভাইয়েরা আছেন আমার ভিডিওটা সাবস্ক্রাইব করুন, বেশি লাইক দিয়ে আমাদের সহযোগিতা করুন। Welcome to my channel Alamgir Vlogs. Linen তাওরাস, টেলের দাঁত ছয় দাঁত, কেরন হলো একচল্লিশ। যে যেখানে দেখতেছেন আদর ভাইরা অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন। Welcome to my channel Alamgir Vlog.